ভদ্রভাবে আচরণ করেন। রাস্তা আটকা দিয়ে কি লাভ হবে আপনাদের? কোন লাভ হবে? আমার সঙ্গে আপনারা এই আচরণ করতে পারেন, আমি চিন্তাও করতে পারি না।
দেশের গণ্ডি পেরিয়ে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রেও। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভ্যর্থনা জানানোর সময় নিউ ইয়র্কে মুখোমুখি অবস্থান নেয় স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীরা। জড়ো হয় দুই দলের হাজারো সমর্থক। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায়।
জনগণ কিভাবে ভালো আছে এই জায়গায়? আমার মতন আরো দশজন আছে, কয়জন আছে ভালো জিগান তো? ঢাকা শহর ফ্যামিলি এই রিক্সা চালায় এখন বর্তমানে ফ্যামিলি নিয়ে বসবাস করবো, এই পরিবেশ আছে?
তুমি আগে ভালো, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো গা। যে সরকার হোক, যে সরকার হোক, একই পথ, একই পথ। ভালো তুই আর আমি নি, এটা ক রিক্সা চালাও, আমি গাড়ি চালাতে।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তবে আপনাদের কাছে দেখাবো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পথ আটকালেন বিএনপির নেতাকর্মীরা, কিন্তু কেন জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে দেশের উন্নয়ন নিয়ে তর্ক বিতর্ক জড়ালেন আওয়ামী লীগ আর বিএনপির দুই কর্মী। তো আমি আপনাদের কাছে এই ভিডিওগুলো প্রশংসা করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন প্রথম আমরা দেখে আসি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কেন পথ আটকালেন বিএনপির নেতাকর্মীরা সেই ভিডিওটি।
এই জন্যই আপনারা কিছু করতে পারেন না, এই জন্যই পারেন না। আমি আপনাদেরকে বলি, শোনেন শোনেন শোনেন, আপনারা পরিবর্তন চান তাহলে শৃঙ্খলাবদ্ধ হন, ডিসিপ্লিন হন। এই ধরনের উচ্ছৃঙ্খলা আচরণ করে আপনারা কখনো জয়লাভ করতে পারবেন না। আমরা এক দফা দাবিতে নেমেছি, সরকারের পদত্যাগ চাই, তাই না? সরকার পদত্যাগ হবে? হবে না। সুশৃঙ্খল ভাবে চলেন, নেতাদের কথা শোনেন, ভদ্রভাবে আচরণ করেন। আমার সঙ্গে আপনারা এই আচরণ করতে পারেন, আমি চিন্তাও করতে পারি না, চিন্তাও করতে পারি না আমি। এই সময়ে আমরা সবাই সুশৃঙ্খল থাকবো, আমরা আমাদের কর্মসূচি আসছে সেই কর্মসূচি পালন করব। আমাদের রাজশাহীতে মিটিং আছে, সন্ধ্যা হয়ে গেছে, কখন মিটিং করবো আমরা? আপনারা এইভাবে রাস্তা আটকায় দিয়ে কি লাভ হবে আপনাদের? কোন লাভ হবে?
এক মিনিটও বক্তব্য দিতে পারবো না আমি। আমি যে কথা বললাম, আপনি আর দ্বিতীয় কথা বলবেন তা আপনাকে আমি চিহ্নিত করে রাখবো। প্লিজ আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন এবং সুশৃঙ্খল ভাবে থাকবেন।
দেশের গণ্ডি পেরিয়ে রাজনৈতিক উত্তাপ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রেও। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভ্যর্থনা জানানোর সময় নিউ ইয়র্কে মুখোমুখি অবস্থান নেয় স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীরা। জড়ো হয় দুই দলের হাজারো সমর্থক। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায়। এমনকি জ্যাকসন হাইটসে রীতিমতো মারামারি পর্যন্ত হয়েছে। ঘটনার শুরু হয় জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে সেখানে জড়ো হয় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় বিভিন্ন ব্যানার প্ল্যাকার্ড নিয়ে পাল্টা অবস্থান নেন বিএনপির সমর্থকরা, দিতে থাকেন সরকার বিরোধী স্লোগান। এতে পরিস্থিতি উত্তেজনায় রূপ নেয়, চলে রেষারেষিও। পরিস্থিতি নিয়ন্ত্রণে রীতিমতো হিমশিম অবস্থা নিউ ইয়র্ক পুলিশের। পরে সেখান থেকে জ্যাকসন হাইটসে অবস্থান নেয় স্থানীয় আওয়ামী লীগের নেতারা। সেখানেও হাজির হয় বিএনপির নেতাকর্মীরা। সেখানে হাতাহাতি হয় দুই দলের সমর্থকদের মধ্যে। এই বিক্ষোভ সমাবেশে অংশ নেওয়া বিভিন্ন নেতাকর্মী এ সময় ফেসবুক লাইভ করেন গোটা পরিস্থিতির। এতে দেখা যায় আমেরিকায় বসবাসরত বিএনপির শত শত নেতাকর্মীরা বিক্ষোভ করতে থাকেন, স্লোগান দিতে থাকেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। সেখানে দুই দলের মধ্যে তর্কের এক পর্যায়ে শুরু হয় হাতাহাতি, যা চলে বেশ কিছুক্ষণ। পরিস্থিতি মোকাবেলায় দ্রুত ঘটনাস্থলে হাজির হয় নিরাপত্তা বাহিনীর সদস্য। মূলত প্রধানমন্ত্রী জাতিসংঘের সাধারণ পরিষদের আটাত্তরতম অধিবেশনে যোগদানের উদ্দেশ্যে স্থানীয় সময় রোববার সন্ধ্যায় আনন্দ সমাবেশের আয়োজন করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। একই স্থানে প্রতিবাদ সমাবেশের ডাক দেয় যুক্তরাষ্ট্র বিএনপি। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানাতে তারা অবস্থান নেন।
আমি বারো টাকা কেজির চাউল সত্তর টাকা কেজি খাইতেছি, কেমনে ভালো কমু? হাজার টাকা এখন বর্তমানে কিছুই না। এক হাজার তো কামাইতে পারি না, কিন্তু যদিও কামাইতে পারি এক হাজার টাকা এখন বর্তমান বাজারে কিছুই না। দুই চার টাকা ডাইনে বামে যদি মাসের আগা মাথা জমে, ছয় মাসের আগা মাথা বউ বাচ্চার একটু পেট খারাপ হইলে মনে করেন গেছে কেন না। আমার যখন বৃদ্ধ বয়স হইব, যদি চালান না থাকে তখন বৃদ্ধ বয়সে আমারে কে দিব? এখন যদি আমি কিছু কইরা রাখতে না পারি তো বৃদ্ধ বয়সে যখন আমার তিন আড়ু এক কান হইব তখন আমার কে কে দিব আর কে দেখবো? এখন যে দুইটা দুই টাকা ডাইনে বামে রাখবো, এখন বর্তমান দ্রব্যমূল্যের হার হিসাবে কোনো রকমই রাখা সম্ভব না। হ্যাঁ ভালো আছে, হ্যাঁ এর লেগে আর দেশের মানুষ সব ভালো আছে। জনগণ কিভাবে ভালো আছে? এই জায়গায় আমার মতন আরো দশজন আছে, কয়জন আছে ভালো জিগান তো?
ঢাকা শহর ফ্যামিলি এই রিক্সা চালায় এখন বর্তমানে ফ্যামিলি নিয়ে বসবাস করবো, এই পরিবেশ আছে?
তুমি আগে ভালো, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো গা। যে সরকার হোক, যে সরকার হোক, একই পথ, একই পথ, ভালো তুই আর আমি নি। এটা ক, রিক্সা চালাও, আমি গাড়ি চালাতে কানের নিচে দিলে ভালো হয়ে যায়।
ভালো আছে। নয় টাকা কেজি চাল খাওয়া হয়েছে।
হ্যাঁ, তার আমগো মতো চার পাঁচজন সদস্য পালে না, বুঝেন না?
তুমি মহল্লা কাকু এনে প্রতিবাদ করো,
ঘরের ভিতরে পাঁচজন ছয়জন সদস্য থাকতো তাহলে।
প্রতিবাদ প্রতিবাদ করার লেগে তো এরা আইছে, এরা তো আইছে প্রতিবাদ করার লেগেই।
প্রতিবাদ করো, প্রতিবাদ করো। এরা ঠিক আছে, এরা ঠিক আছে।
তুমি তোমার আইরিয়া খুলে লইয়া যাবো হে লেগে তুমি এই যে অনার কইলাম না, এরা তো আইছে প্রতিবাদ করার লেগেই।
এই যে তো গেঞ্জিটা দুইটা তিরিশ, একটা সাবান লাগছে তিরিশ টাকা দিয়া।
প্রতিবাদ কি লাড়ি ছুরি লিয়া যা পিড়াইবো, লাড়ি ছুরি লিয়া যা পিড়াইবো?
আগে যে সাবান ব্যবহার করছে বিশ টাকা, এটা হয়ে গেছে তিরিশ টাকা।
প্রতিবাদটা করবো কেমনে? তোমার লাড়ি ছুরি লিয়া যা পিড়াইবা, লাড়ি ছুরি লিয়া যা পিড়াইবা?
হ্যাঁ, মানুষ কে কে কি বানায় আল্লাহ তাল্লাহ, কে কে কিভাবে বানায় আল্লাহ, এইসব বানায়। নিজে মন ফেরেশ রাখো, মাথা টুপি দাও, দাড়ি লাও, মনে ঠিক আছে, কলজার ভিতরে ঠিক আছে,
সাতটা দুইশো।
আরে হ্যাঁ আর জিগাইবেন কি, হ্যাঁ ডাইসি তো কয় ভালো আছে না খারাপ আছে।
কলজার ভিতরে আদালত ঠিক নাই, কলজা আদালতে আদালত ঠিক নাই।
আমি কি ফ্লাইওভার উঠতাম রিক্সা লইয়া?
আমার এই দেশে কোনো বিচার নাই, কোনো প্রতিবাদ নাই।
বলেন আপনার আক্ষেপ।
আমি বিয়া করছি, আমার বউ আছে, বউ আমার রাস্তার ভিতরে হারা দিছে।
কারণ কি?
কারণ কি একমাত্র আল্লাহ পাক জানে। আমি কইছি ঘরে খাইবো, নমাজ পড়বো, নিয়ত করছি, আমি পারি নাই।
কি করব? বউ যদি আপনারা ফালায় যায় জনগণ কি করব?
জনগণের কোনো বিচার নাই। চব্বিশ ঘন্টা গাড়ি চালাই আমি, ভাই হাজার এক হাজার টাকার মতন মারি, এই টাকা আমি পাইয়া নিজে খাইয়া লাগে, যেটা ভালো মন্দ যেটা পাই ওইটা খাইয়া লাগে।
কয়েক টাকা পান? হ্যাঁ, আপনার বউ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।